কম টাকার ভিতর সেরা গাড়ি এবং আরামদায়কের গাড়ি ভাই। লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাইবো ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে এই ভিডিওতে দেখাবো কম টাকার ভিতর সেরা গাড়ি এবং আরামদায়কের গাড়ি ভাই। লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাইবো ভাই,
কম বাজেটের মধ্যে যারা আরামদায়ক গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন।
তাদের জন্য Nissan sunny
বাইরে ব্ল্যাক হলো, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
বিস্কিট কালার এবং nissan sunny দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই কন্ডিশনটা।
জি শামীম ভাই, একেবারে চকচক করে হেডলাইট, একেবারে ফ্রেশ, গ্রিলটা ফ্রেশ, উনিশ সিরিয়াল, বাম সাইডের হেডলাইটটা একেবারে ফ্রেশ, আর ব্ল্যাক কালার ভাই, ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে, ব্ল্যাক ডায়মন্ড ভাই,
ব্ল্যাক কালারের গাড়ি কিন্তু অনেক সুন্দর, যদি আপনি এই কালারটা যদি যত্ন নিতে পারেন।
জি অনেক সুন্দর। জি এটা ভাই এলপিজি করা, জি
এটা তেলের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র এবং বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও পাচ্ছেন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে ভাই, খুবই আরামদায়ক গাড়িটা ভাই।
আর দেখবেন সাধারণত এই গাড়িগুলোর পিছনে কিন্তু অনেক জায়গা, আমার মনে হয় কি এক্সিও allion premio থেকে মনে হয় জায়গা বেশি।
জি অনেক জায়গা বেশি ভাই, এজন্য তো বললাম যে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাইবো ভাই।
আর এবং কি গাড়িটার ব্যাক সাইডটা দেখেন, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
জি
আর গাড়িটা এলপিজি করা, প্রচুর কার্গো স্পেসও থাকে এই গাড়িগুলোতে। দেখেন
একেবারে খুব সুন্দর টিপটপ কন্ডিশনে গাড়িটা রয়েছে ভাই।
এই সাইডগুলো দেখে আপনাদেরকে। আর nissan sunny গাড়িগুলো কিন্তু বর্তমানে মার্কেটে প্রচুর চাহিদা।
জি ভাই,
সবাই যারা চায় যে যাদের কাছে বাজেট কম, যে এই গাড়িগুলো কম বাজেটে আপ মডেলের গাড়ি প্লাস আপনার সব কিছু মিলিয়ে আর কি একটা পারফেক্ট একটা গাড়ি।
পারফেক্ট একটা গাড়ি ভাই,
মেনটেন্যান্স খরচও বর্তমান সময়ে তুলনামূলক অনেক কম।
খুবই কম, অনেক কম।
এই পাশ থেকে ভিতরটা একটু দেখাই দিই, বেজ ইন্টেরিয়র, বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার, কে স্টার্ট।
কি স্টার্ট?
আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। তাছাড়া প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাইজান,
জি প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। এই যে ভাই ইঞ্জিন রুমটা মনে হইতেছে রিকন্ডিশন গাড়ি, ষোলোশো সিসির ইঞ্জিন,
ষোলোশো সিসির ইঞ্জিন। গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশনের কন্ডিশন কেমন ভাইজান?
একদম খুবই ভালো ভাই, শুধু ভালো না খুবই ভালো অবস্থা রয়েছে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার সাতে।
প্রাইসটা কেমন পড়বে গাড়ির?
এটা প্রাইস থাকবে আট লাখ টাকার নিচে ভাই,
কত দিবেন?
সাত লক্ষ নব্বই হাজার টাকা,
সাতের মডেল, সাত মডেলের গাড়ি অনলি সাত লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
আর আবারও বলছি, এই গাড়িগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজে আসে।
জি জিরো মাইলেজ যাচ্ছে,
আর প্রাইস নিয়ে তো কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে।
ধন্যবাদ আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার showroom M R T vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।